ইতালির বলোনিয়ায় আমরা বর্গোপানিগালে বাসী ঐক্য পরিষদ ইতালির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটি আগামী 2 বছর 2025 থেকে 2026 সাল পর্যন্ত দায়িত্ব পালন করবে। সভাপতি হিসেবে ফয়সাল হোসেন সুমন ও সাধারণ সম্পাদক হিসেবে জয়নাল সরকারকে ঘোষণা করেন। স্থানীয় একটি হল রুমে আমরা বর্গোপানিগালে বাসী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে সাজ্জাদ হোসেন লাবু ও মোহাম্মদ শিমুল হোসেনের যৌথ সঞ্চালনায় আলোচনা সভার শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ তুহিন সরকার। সভায় নতুন কমিটি গঠনের লক্ষ্যে এবং এই পরিষদের আগামীতে বিভিন্ন কার্যক্রম নিয়ে উপস্থিত সকলের মতামত পোষণ করেন এবং বিগত দিনের কিছু ভুল ত্রুটি নিয়ে আলোচনা করেন। উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে সাবেক সদস্য মনিরুল ইসলাম ও সুমন মিয়া পূর্ণাঙ্গ কমিটির নেতৃবৃন্দের নাম ঘোষণা করেন এবং পরিচয় করিয়ে দেন। সভাপতি ফয়সাল হোসেন সুমন, সিনিয়র সহসভাপতি মোক্তার হোসেন, সহসভাপতি মনির হোসেন, লিকায়েত খান, ফারুক হোসেন, বেলাল হোসেন, বোরহান হোসেন, সাধারণ সম্পাদক জয়নাল সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ রানা বাবু, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ পলাশ, মোহাম্মদ রাসেল ভুইয়া, মোহাম্মদ দীপু জামান, মোহাম্মদ মাসুদ শিকদার এবং সাংগঠনিক সম্পাদক শাকিল হোসেন, দপ্তর সম্পাদক রাকিব হোসেন ভুটু, প্রচার সম্পাদক মহাসিন দপ্তরি, কোষাধ্যক্ষ আনোয়ার হোসেন, মহিলা বিষয়ক সম্পাদিকা ফাতেমা ইসলাম, সম্মানিত সদস্য জামান আলী, রাজু আহমেদ, আনোয়ার আইয়ুব সহ প্রমুখ। আগামীতে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন কমিটির অভিষেক ও সাংস্কৃতিক আয়োজন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে সবার কার্যক্রম সম্পন্ন হয়।
ইনশাল্লাহ। আর রাজনৈতিক ব্যাপার আমরা এই কমিটির ভিতরে কোনো সময় আনবো না।
আমার ব্যক্তিগত ভাবে আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া শুভেচ্ছা।
আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে উপস্থিত হয়েছেন, তাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই আমাদের বর্গোপানিগালের নবগত কমিটির আপনারা দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ।
আগামী দিনের ভবিষ্যৎ পথ চলা সুন্দর হোক এই কামনা করে আজকের এই কমিটিকে আমার মন থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা।
বর্গোপানিগাল ঐক্য পরিষদের নবীনবরণ কমিটিকে
আমি আমার সর্বোচ্চ সহযোগিতা দিয়ে খেলাধুলা সব সময় চালানোর চেষ্টা করব। সাথে সব
26-এ সভাপতি সুমন ভাই এবং সেক্রেটারি জয়নাল ভাই এবং সাংগঠনিক সম্পাদক যে শাকিল ভাই, তাদের নেতৃত্বে যে সংগঠনটা হবে তা আশা করি বড়।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি সব সময় এই কমিটিতে ছিলাম এবং থাকবো সব সময় আপনাদের পাশে।
আমরা বর্গোপানিগাল ঐক্য পরিষদ থেকে নতুন একটি কমিটি ঘোষণা করলাম।
আশা করি আমাদের সবাইকে আগে নিয়ে যাবেন।
আমরা বর্গোপানিগালে ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে নতুন কমিটি গঠন করা হয়েছে। আমরা এই নতুন কমিটির কাছ থেকে অনেক ভালো কিছু আশা করব।
বর্গোপানিগাল ঐক্য পরিষদের পক্ষ থেকে একটা নতুন একটা কমিটি উপহার দিয়েছেন, সেই কমিটির আমি সিনিয়র।
আজকে বর্গোপানিগালের নবনির্বাচিত সংগঠনের সকল সদস্যকে ধন্যবাদ।
আমরা বর্গোপানিগালবাসী নতুন কমিটি করেছি, এই কমিটির জন্য আপনারা সবাই দোয়া করবেন।
বর্গোপানিগালে ঐক্য পরিষদের নবনির্বাচিত কমিটি, আমরা আজকে এই কমিটি উপহার পেয়েছি। আমরা আমাদের পক্ষ থেকে
ধন্যবাদ। আজকে আমাদের একটি বর্গপানি কমিটি এখানে উপহার দিয়েছেন আজকে, এবং ভবিষ্যতে আপনার সাথে আমরা থাকবো যে কোনো কাজে আমরা।
রিপোর্ট করেছেন ইতালি প্রতিনিধি হিমেল জমাদ্দার, NAN TV.